Roll camera action.
তুমি কেন আমার বন্ধুকে ভালোবেসেছিলে?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে না।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
বিধি তুমি বলে দাও আমি কার।
हाय हाय इतना सुकून।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমরা দেখতে চলেছি অস্থির বাঙালির কিছু অস্থির ফানি মিম ক্লিপ, যেগুলো দেখে আপনাদের হাসি থামে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তো তাহলে চলো দেরি কিসের, ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ওয়েট ওয়েট, এখানে দেখতেছি মুরব্বী আমাদের চাচিকে নিয়ে উড়াধুরা ডান্স শুরু করে দিয়েছে। ভাই রে ভাই। লে এখানে তেমন কিছু না, বান্ধবী যখন পানিতে পড়ে যেতে লাগে তো আমাদের দুই বন্ধু দেখেন কোন মোমেন্টে হাতটা ধরছে। ভাই রে ভাই।
দুটি মানুষ একটি মনের দাবিদার।
ওয়েট, এখানে আমি কিছু বলবো না, এগুলো হুজুরদেরকে বাংলা ভাষায় কি বলা হয় তোমরা একটু কমেন্টে জানাই দিও। লে ফোন যাই হোক, বাটন বাটা স্পিক তুলতেই হবে, এটাই হলো বড় কথা।
যখন তখন ভয়ের বাসি, বয়সে এইটিন চয়েসে আসি।
ভাই ওয়েট, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, এখন দেখতেছি চোখের সামনে পড়ে গেছে, ওই জন্য তোমাদের সাথে রিভিউ দিলাম।
দারুণ আও পাতাসি, দেখলে হাসি পায়। যখন তখন ভয়ের বাসি, বয়সে এইটিন চয়েসে আসি, কিনি দারুণ আও পাতাসি।
ওয়েট, আগে ওপরে টাইটেলটা পড়ে নেই। মেয়েদের ছাপড়ি জুতা ফুটপাতেও পাওয়া যায় মাত্র একশো চল্লিশ টাকা।
লে এখানে আর কি বলবো, পরিস্থিতি যেমনি হোক না কেন টিকটক ভিডিও বানাতেই হবে।
दीदी वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
नहीं नहीं
লে এখানে দেখেন বন্ধুর অবস্থা, এভাবে কোলে তুলে মেলাতে না ঘোরালে বেকআপ। ভাই রে ভাই।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
এবার এই ভিডিওটা দেখেন, বান্ধবীর বিয়ের দিন বান্ধবী যা করে, ভাই রে ভাই।
আমার বিয়ার লাইট, আমার বিয়ার লাইট, আমার বিয়ার লাইট, আমার বিয়ার লাইট।
ভিডিও করতেছি,
Roll camera action. তুমি কেন আমার বন্ধুকে ভালোবেসেছিলে?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে না।
লে নারীরা কত সুন্দর অভিনয় করতে পারে, এই জন্য বলে না নারীরা অভিনয়তে সেরা রে।
তাহলে কেন আমার বন্ধুকে ছেড়ে আরেকটা ছেলের সাথে চলে গেছো?
তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।
ওয়েট ওয়েট, এখানে দাদু আমাদের কি করতেছে দেখেন পুরো ভিডিওটা। লে এখানে দেখতেছি দাদুর হাতে আমার ব্যাগ। ভাই রে ভাই, দাদু আমাদের এই বয়সে দেখেন সুন্দরী মেয়েকে যখন বিয়ে করে তারপর অবস্থা। ওয়েট, এখানে দেখেন ভাই আমাদের ডান্স করতেছে, ডান্সের নাম নাকি ইঞ্জিন ডান্স। ভাই রে ভাই, আরো যে কত কিছু দেখতে হবে।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
যাই হোক, বন্ধু যখন তার শখের নারীকে বিয়ে করে তারপর বন্ধুর অবস্থা।
মামুন ভাইয়ে লাচাইছে অন্য লোক।
ভাই পরিস্থিতি যেমনি হোক না কেন বিয়ে আটকানো যাবে না, বিয়ে করে বউকে নিয়ে আসতেই হবে।
তোর না জামাই নেশা কহিরা আসে মায়া, তোর না জামাই
লে এখানে দেখেন আসলে এগুলা কাদের বন্ধু হতে পারে, দেখেন কিরকম ভিডিও তৈরি করতেছে ভাই রে ভাই।
নেশা কহিরা আসে মায়া, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
ভাই ওয়েট ওয়েট, এখানে দেখেন নিউ টাকলা স্টাইল, ভাই রে ভাই ঘড়ি বসাই দিছে, এমনি এমনি বলি না অস্থির বাঙালি। লে এ কি ধরনের মেকআপ রে ভাই, আমি একা কেন হাসবো, তোমরাও একটু হাসো, দেখো ভিডিওটা। ওয়েট, শরৎকাল মানেই দেখেন মেয়েদের কাশবন আর ছেলেদের বাসবন, বাইরে ভাই।
হলো যে এমন জলে ভাসে দুই নয়ন।
আমি যে অবলা নারী সব কথা কি কইতে পারি?
हाय हाय, इतना सुकून।
আমি যে অবলা নারী সব কথা কি কইতে পারি?
লে এখানে দেখেন আমার বন্ধুর অবস্থা, বান্ধবী এমন জামাই লাগবে নাকি, লাগলে একটু কমেন্টে বলে দিস. তো বন্ধুরা আজকের মতো ভিডিও বন্ধু, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।